জমকালো আয়োজনে বহুল আলোচিত বড়লেখা উপজেলা ফুটবল লিগ দুই হাজার চব্বিশ এবং পঁচিশের সমাপনী ফাইনাল ম্যাচ শেষ হয় আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার।
বেশি সময় কোনো এ ধরনের লিগের আয়োজন করা হয়নি, এই জন্য মরা গাং।
এ সময় উপস্থিত ছিলেন সিলেট বিভাগীয় সোনালী অতীত ফুটবল দলের সাবেক প্লেয়ারদ্বয়েরা। আরও উপস্থিত ছিলেন আশি এবং নব্বই দশকের সাবেক ফুটবলারবৃন্দরা, যারা বাংলাদেশ ন্যাশনাল টিমে অর্থাৎ বাংলা ঢাকা মাঠে যারা খেলেছিলেন, সিলেট বিভাগীয় টিমে যারা খেলেছিলেন, চট্টগ্রাম লিগে যারা খেলেছিলেন, তারা উপস্থিত ছিলেন বহুল আলোচিত মেগা ফাইনাল ম্যাচে। সকল অতিথিবৃন্দদেরকে খেলোয়াড় কল্যাণ সমিতি বড়লেখার পক্ষ থেকে এবং লীগ পরিচালনা কমিটির পক্ষ থেকে ক্রেস্ট বিতরণ করা হয় এবং এই মেগা ফাইনাল ম্যাচে হাজার হাজার দর্শকের আগমন ঘটে বড়লেখা পিসি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে। বড়লেখা উপজেলার প্রত্যন্ত অঞ্চল থেকে দর্শক আসেন এই ফুটবলের টানে। মেগা ফাইনাল ম্যাচ বহুল আলোচিত বড়লেখা উপজেলা ফুটবল লিগের সমাপনী ফাইনাল ম্যাচ খেলা উপভোগ করার জন্য। তখন দর্শকরা বলেন,
আমরা উভয় টিমকে সাপোর্ট করছি, আমরা সুন্দর খেলা উপভোগ করার জন্য আইছি সব। আমরা উপারতল থেকে আইছি।
বুবার অসংখ্য ধন্যবাদ জানাই বুবারতল থেকে, অর্থাৎ আমার এলাকা।
হাজার হাজার দর্শক এসে এই লিগের সমাপনী ফাইনাল ম্যাচ উপভোগ করেন। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ ছিল। শেষ অবধি পর্যন্ত টাইব্রেকারে ইমরান হোসেন জয় যুব ফুটবল ক্লাব চুকারপুঞ্জি তারা স্বপ্নের ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খুব সুন্দরভাবে পরিসমাপ্তি হয় বড়লেখা উপজেলা ফুটবল লিগ দুই হাজার চব্বিশ এবং পঁচিশের। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ করে সভাপতির মাধ্যমে বড়লেখা উপজেলা ফুটবল লিগের পরিসমাপ্তি ঘটে।